প্রধান বিচারপতির পদে বসার পর থেকে একের পর এক নজিরবিহীন সিদ্ধান্ত নিয়েছেন বর্তমান প্রধান বিচারপতি বি আর গবাই। এবার আরও বড় পদক্ষেপ এবং বিস্ফোরক মন্তব্য করলেন বি আর গবাই। দেশের আদালতগুলিতে মামলার পাহাড় জমে উঠেছে, ব্যতিক্রম নয় সুপ্রিম কোর্টও। বছরের পর বছর ধরে বহু মামলার শুনানি চলছে সুপ্রিম কোর্টে। মামলার চালানোর খরচ জোগাতে গিয়ে সর্বশান্ত হচ্ছেন মামলাকারীরা। এই অবস্থায় বুধবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গবাই দাবি করলেন, ছুটির দিনেও কাজ করছেন শীর্ষ পাঁচ বিচারপতি, প্রয়োজনে অতিরিক্ত কাজ করছেন তারা। মামলা ঝুলে থাকার জন্য দায়ী একমাত্র আইনজীবীরাই। বুধবার একজন আইনজীবী একটি মামলা গ্রীষ্মকালীন ছুটির পর তালিকাভুক্ত করার আবেদন করেছিলেন। তখন প্রধান বিচারপতি বি আর গবাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মসিহার বেঞ্চ মন্তব্য করেন, আইনজীবীরা ছুটিতে থাকাকালীন কাজ করতে চান না, অথচ একের পর এক মামলা জমে থাকার জন্য গোটা বিচার ব্যবস্থাকে দায়ী করা হয়। এই দিন প্রধান বিচারপতি বলেন, দেশের শীর্ষ পাঁচ বিচারপতি ছুটিতেও কাজ করছেন, আর মামলা ঝুলে থাকার জন্য দায়ী করা হচ্ছে আমাদেরকে। বাস্তবে আইনজীবীরাই ছুটি চলাকালীন কাজ করতে চান না। মামলার ভার কমাতে সম্প্রতি ছুটির দিনেও শীর্ষ আদালতে কাজ হবে বলে পরিষ্কার জানিয়েছেন বিচারপতি বি আর গবাই। বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, আসন্ন গ্রীষ্মকালীন ছুটির মাঝেও মামলা শুনবে কিছু বেঞ্চ। ওই দিনগুলিকে আংশিক কর্মদিবস নাম দেওয়া হয়েছে, যা চলবে ছাব্বিশে মে থেকে তেরোই জুলাই পর্যন্ত। এই সময় পর্বে আদালতে উপস্থিত থেকে মামলা শুনবেন প্রধান বিচারপতি সহ শীর্ষ পাঁচ বিচারপতি।